ভিউয়ার্স, এই গরমের জন্য যারা কটন ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুব সুন্দর আড়ং কটনের দুইটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে, একদম সুপার ডিসকাউন্ট প্রাইসে থাকছে। যেহেতু রমজান মাস চলে আসছে, ঈদের সামনে একটা মৌসুম, তারপরে কিন্তু আমরা কিন্তু প্রাইস বাড়াইনি। খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। ড্রেসটা কালার দেখুন, তামা কালারের মধ্যে, গলার ভিতরে খুব সুন্দর করে কিন্তু একটা চমৎকার ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনার করা থাকছে। এবং নিচে দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, সাথে স্যালোয়ারটা সেম টু সেম বডি কাপড়ে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ নামাজি দোপাট্টা। এই ড্রেসটা দুইটা কালার থাকছে। আজকে আমরা কিন্তু রিটেল প্রাইস বলছি। একটা কথা বলে রেখে, আমাদের ব্যবসাটা মূলত কিন্তু পাইকারি একটা বিজনেস। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কম থাকবে। দেখুন এটা আরেকটা কালার থাকছে জলপাইয়ের সাথে রানী কালার কম্বিনেশন। আমরা কিন্তু শুধু বুটিক্সের ভিডিও দেখাচ্ছি, কারণ গর্জিয়াসের কিন্তু অনেক অনেক জামা আছে। ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, শুধুমাত্র 1050 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। আরেকটা ডিজাইন দেখুন অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখুন ছিটানো করে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে ভিউয়ার্স। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1050 টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে আবার তিনটা কালার থাকছে, তিনটা কালার কিন্তু সুপার তিনটা কালার থাকছে। প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। দেখুন পুরোটা জামা জুড়ে দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু একটা লাভ বাইক হিসাবে একটা কাজটি করা আছে। পুরোটা জামা জুড়ে দেখুন সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং এটা ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম এই প্রিন্টে থাকবে। এটার মধ্যে তিনটা কালার নিয়ে আসছি, তিনটা কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা নামাজি দোপাট্টা। এটা কালারগুলো দেখাই, মিষ্টির সাথে হোয়াইট কম্বিনেশন, আর একটা থাকছে অ্যাশের সাথে ও হোয়াইট কম্বিনেশন। ড্রেসটার প্রাইস দিব আমরা মাত্র 1150 টাকা। অনলি ফর 1150 হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাই, এটা কিন্তু অনেকে নেভি ব্লু ভাবেন যে না রং উঠে যাবে, ওরকম কোনো ভয় নেই, কিন্তু একটা কথা বলে রাখি খুবই সুন্দর আর এই সুতো কাজ করা। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1100 টাকা। সো আপনার এই কালেকশনগুলো যারা শপে এসে কালেক্ট করতে চান চলে আসবেন Boutiques Queen 4/67 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় আসবেন। যে কোনো দুইটা নাম্বার একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের কিন্তু একটাই শাখা, ইস্টার্ন মল্লিকা মার্কেট ব্যতীত কিন্তু আমাদের আর কোনো শাখা নেই। 4/67 নাম্বার দোকান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।